আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত islamic video পেতে islamic golpo চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এক সময় এবং পৃথিবীতে আল্লাহর বিশাল রাজত্ব আছে এবং থাকবে। সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে প্রিয় এবং সম্মানিত ছিলেন এক প্রাচীন প্রজাহীন মাখলুক, যার নাম ছিল ইবলিস। ইবলিস ছিল জিন জাতির একটি শক্তিশালী এবং পবিত্র সত্তা, যার আল্লাহর কাছে বিশেষ সর্বদা ছিল। সে আকাশে, পৃথিবী এবং স্বর্গে আল্লাহর ইবাদত করত এবং তার আদেশ পালন করত। একদিন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠানোর সিদ্ধান্ত নিলেন। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানুষ এবং আল্লাহ তাকে সৃষ্টির সেরা মর্যাদা দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ আদমকে সৃষ্টি করে তার মধ্যে জীবন দেন এবং আদমের সম্মানে সমস্ত সৃষ্টিকে সেজদাহ করতে বলেন, যেন তারা আদমকে মর্যাদা এবং তার উপর আল্লাহর আদেশে প্রতি শ্রদ্ধা জানায়। আল্লাহ তাআলা তখন আদমকে সৃষ্টির সেরা জীব হিসেবে উপস্থিত করলেন এবং সেজদা করার জন্য সমস্ত ফেরেশতাদেরকে এবং সৃষ্টির অন্যান্য সত্তাকে আদেশ দিলেন। তখন তারা সকলেই সিজদা করল, কিন্তু একমাত্র ইবলিস, তিনি তখন আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলাফেরা করতেন, সিজদা করতে অস্বীকার করলেন। তার গর্ব এবং অহংকার তাকে আল্লাহর আদেশ অমান্য করতে প্রচারিত করেছিল। ইবলিস বলল, আমি তাকে কেন সিজদা করব? আমি তার থেকে উত্তম। আমি আগুনের সৃষ্টি আর সে মাটির সৃষ্টি। এভাবেই ইবলিস তার গর্বের কারণে আল্লাহর আদেশ অমান্য করল। আল্লাহ তাআলা তখন ইবলিসকে তিরস্কার করলেন, তুমি যে কারণে সিজদা করনি তা তোমার গর্বের ফলস্বরূপ। তুমি এখন পরিত্রাণ থেকে বঞ্চিত হবে এবং চিরকাল শয়তান হয়ে থাকবে। এ সময়ে আল্লাহ তাআলা ইবলিসকে অভিশাপ দিলেন এবং তার স্থান পৃথিবী থেকে বের করে দিলেন। ইবলিস তখন আল্লাহর সামনে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে একেবারে শেষ করো না, তুমি আমাকে সময় দাও যাতে আমি মানুষের কে পথভ্রষ্ট করতে পারি। আল্লাহ তাআলা ইবলিসের অনুরোধ গ্রহণ করলেন এবং তাকে পৃথিবীতে কিছু সময়ের জন্য অবকাশ দিলেন। ইবলিস তার প্রতিশোধের জন্য শুরু করল তার কূটকৌশল, মানুষের মনোবল ভাঙতে এবং তাদের আল্লাহর পথ থেকে সরে যেতে প্ররোচিত করছেন। কিন্তু ইবলিসের পতনের পেছনে আল্লাহর এক মহাপরিকল্পনা ছিল। আল্লাহ তার সৃষ্টির মধ্যে যে পরীক্ষা রেখেছেন তার।
আল্লাহ তাআলা ইবলিসের অনুরোধ গ্রহণ করলেন এবং পৃথিবীতে কিছু সময়ের জন্য। কিন্তু ইবলিসের পতনের পেছনে আল্লাহর এক মহাপরিকল্পনা ছিল। আল্লাহ তার সৃষ্টির মধ্যে যে পরীক্ষা রেখেছেন তার উদ্দেশ্য ছিল মানুষের জন্য একটি কঠিন পরীক্ষা সৃষ্টি করা। ইবলিসের পথভ্রষ্ট মানবজাতির জন্য এক শিক্ষা হিসেবে দাঁড়ায়। সে কখনো অহংকার, গর্ব বা আল্লাহর আদেশ অমান্য করলে পরিণতি কখনো ভালো হয় না। অথচ আল্লাহ তাআলা আদম এবং তার উত্তরাধিকারীদের জন্য পরিত্রাণের রাস্তা খুলে রেখেছেন। তাদের জন্য রয়েছে আল্লাহর রহমত, যদি তারা তার পথ চলতে থাকে এবং তার আদেশ মেনে নেয়। ইবলিসের পতন এবং তার পরিণতি আমাদের শেখায় যে গর্ব, অহংকার এবং আল্লাহর ইচ্ছা বিরুদ্ধে যাওয়ার পরিণতি কখনো ভালো হয় না। আর শুধুমাত্র আল্লাহর ইবাদত ও আদেশ পালনে রয়েছে শান্তি ও মুক্তি। ধন্যবাদ।